হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার চ্যানেল রূপক বেবি ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি সোনা বাবাকে কীভাবে ডিম খাইয়ে থাকি। তা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবেন, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তা দেখো, আমি রোজ দিনের মতো সোনা বাবার গরম জল দিয়ে চামচ বাটিগুলো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ডিম হলো সুষম খাবার। ডিমে আছে প্রচুর পরিমাণে iron, calcium, vitamin D, folic acid, আরও বিভিন্ন রকম ভিটামিন। বাচ্চার বয়স 7 মাস হয়ে গেলে বাচ্চাকে ডিম খাওয়ানো যাবে। আর আমার সোনা বাবার বয়স তো 8 মাস হয়ে গেছে, এখন তো কোনো অসুবিধা নেই। তার জন্য দেখো আমি একটা ডিম ভালো করে সেদ্ধ করে নিয়েছি। বাচ্চাকে কখনোই হাফ বয়েল ডিম দেওয়া যাবে না, ভালো করে ডিমটাকে সেদ্ধ করে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন আমি নর্মাল জল দিয়ে ডিমটাকে ভালো করে ধুয়ে নেব। আর এই ডিমটা কিন্তু আমি সোনা বাবাকে গোটা দেবো না, মাঝখান থেকে কেটে নেব। কেটে নিয়ে ভেতরের যে কুসুম, সেই কুসুমটাই সোনা বাবাকে খাওয়াবো। কারণ ডিমের সাদা অংশে থাকে প্রচুর পরিমাণে অ্যালবুমিন, যেটা বাচ্চার হজম শক্তি কমিয়ে দেয়। থেকে 9 মাসের বাচ্চাদের প্রথম ডিম খাওয়ানোটা কুসুম দিয়েই শুরু করতে হয়, তাহলে বাচ্চার হজম শক্তিতে কোনো অসুবিধা হয় না। আর আমি সেই রকমই সোনা বাবাকে এই মাঝখানের কুসুমটা তাও অল্প পরিমাণে দেব। কুসুমটা হাত দিয়ে এরকম একদম মিক্সড করে দিয়ে দিতে হবে। আর সেই সোনা বাবার এই খিচুড়ির সঙ্গে আমি এই ডিমের কুসুমটা মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে সোনা বাবাকে খাওয়াবো। প্রথমবার বাচ্চাকে ডিম খাওয়ানোর আগে মায়েদের অনেক সতর্ক থাকতে হবে, কারণ অনেক অনেক বাচ্চার ডিমের কুসুমেও অ্যালার্জি থাকে। তাই বাচ্চাকে একদম অল্প পরিমাণে খাবারটা খাইয়ে দিতে হবে। যদি কোনো অ্যালার্জি কোনো সমস্যা থাকে তাহলে সেটা মায়েরা বুঝতে পারবে।
দেখো এটা রেডি হয়ে গেছে, এখন আমি সোনা বাবাকে খাওয়াবো। আর সোনা বাবা দেখো খেতে গেলে ওর হাতে কিছু লাগবে, তার জন্য ওকে আমি ওই ফ্লাক্সের মুখটিটাই দিয়েছি। আর সোনা বাবা কিছুতেই খেতে চাইছে না। প্রত্যেকটা বাচ্চারই খেতে গেলে যত সমস্যা, অন্য সময় কোনো সমস্যা নেই, সারাদিন না খাওয়ালেও ওদের কোনো অসুবিধা হয় না। এইভাবেই আমি আমার 8 মাসের বাচ্চাকে ডিম খাওয়াই, তোমরাও চাইলে এইভাবে খাওয়াতে পারো। তা ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।